দর্শক, AwamiLeague এর অনেক সিনিয়র এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে যারা পালিয়ে গিয়েছেন তাদের জন্য বড় দুঃসংবাদ। ইতিমধ্যেই বিদেশে থাকা সকল সম্পত্তি বাজেয়াপ্ত হতে যাচ্ছে, এমনকি সকল সম্পত্তি বাংলাদেশে ফেরত আনা হচ্ছে। এই বিষয়টি নিয়ে কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অন্যদিকে পুলিশ সুপার মিজানুর রহমান এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন, অবৈধ সম্পত্তি গড়ে এবার ধরা খেয়েছেন তিনি। না টেনেন AwamiLeague সরকার ক্ষমতা থাকাকালীন অবৈধ সম্পত্তি গড়েছেন AwamiLeague এর অনেক এমপি মন্ত্রীরা। এ সকল সম্পত্তি বিদেশে পাচার করেছেন তারা। বিদেশে হাজার হাজার বাড়ি, শত শত কোটি টাকা সম্পত্তি তারা কামিয়ে নিয়েছেন। সেখানে অবৈধ সম্পত্তিগুলো এখন বাজেয়াপ্ত হতে যাচ্ছে, এমনকি বাংলাদেশে ফেরত আনা হবে সে সকল সম্পত্তিগুলো। ইতিমধ্যে অ্যাকশনে নেমেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনকি শেখ হাসিনার নাতনিও তারা অ্যাকশনে নেমেছেন এ সকল সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য। তিনি কঠিনভাবে অ্যাকশনে যাচ্ছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন এই ভিডিওতে। দর্শক, আপনারা জানেন পুলিশের আরও একজন পুলিশ সুপার তিনি অবৈধ সম্পত্তি করেছেন মিজানুর রহমান। সেই মিজানুর রহমান এবার কঠিনভাবে ধরা খেয়েছেন দুর্নীতি করে। সেই দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।